প্রভাবিত না হতে এবং অন্য কোনো উপায় অবলম্বন না করতে ব্যবসায়ীদের উপদেশ দিলেন মেয়র দীপক মজুমদার। প্রতি বছরের ন্যায় এবছরও চৈত্র মেলা উপলক্ষে শকুন্তলা রোড এলাকায় প্রায় তিন শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ীকে ব্যবসা করার সুযোগ করে দেবে পুর নিগম। আজ থেকে বিলি করা হয় ফর্ম। গতকাল থেকেই ব্যবসায়ীরা দোকান ভিটের জন্য রাত জেগে পুর নিগম অফিসের সামনে বসে আছে। তাদেরকে যথাসম্ভব ফর্ম দেওয়ার ব্যবস্থা করা হবে বলেও জানান মেয়র দীপক মজুমদার। প্রসঙ্গত, পুর নিগম বিনামূল্যে 1 এপ্রিল থেকে 14 এপ্রিল পর্যন্ত ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ করে দিয়ে আসছে গত বছর ধরে। আজকে মোট 475টি ফর্ম বিলি করা হয় বলে জানা যায়।
না, প্রতি বছরের মতো এবারও চৈত্র মেলা উপলক্ষে শকুন্তলা রোড এলাকায় যেভাবে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে ছোট ব্যবসায়ীদেরকে জায়গা দেওয়া হয় ব্যবসা করার জন্য, তারা প্রতি বছরই একটা অপেক্ষা থাকেন, আশায় থাকেন। তো আমরাও প্রায় তিন শতাধিক ব্যবসায়ীকে এই রাস্তায় বসা শুরু করে দেওয়া হবে। আজকে থেকে ফর্ম দেওয়া হচ্ছে। গতকালকে থেকেই দেখলাম খুব ব্যাপক উৎসাহ আছে মানুষের, লাইন করেছে। তো আমার আশা থাকবে যে আমরা সুন্দরভাবে যারা যারা লাইনে আছেন, যতটা সম্ভব আমাদের দেওয়ার জায়গা আছে ততটাই আমরা দেবো। সেক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করবো, কারো যেন প্রভাবিত বা প্রতারিত হবেন না। টাকার বিনিময়ে অনেক সময় দেখা যায় যে আসে, এটা কিন্তু আমরা বরদাস্ত করবো না। যাকে দেওয়া হবে তার নাম ধরে আমরা নিজস্বভাবে আমরা তদন্ত করবো ওই জায়গাতে ওই ব্যক্তি বসেছে কিনা, তাকে অন্য কারোর জোর করে বা অন্য উপায়ে বসার কোনো সুযোগ নেই। তো আমি আশা করবো, যেহেতু এটা চৈত্র মেলাটা আমাদের ঐতিহ্য, আমাদের শহরে এটা পরম্পরা, ক্রেতা বিক্রেতা সবাই আশা থাকেন এই বছরটা এই দিনগুলির জন্য। তো এই কদিন ধরে যে মেলা চলবে, যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সুস্থভাবে যাতে ক্রেতা বিক্রেতার সম্পর্ক বজায় রেখে চৈত্র মেলাকে উপভোগ করে।